নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের সন্তান প্রীতম দাশগুপ্তের রহস্যজনক মৃত্যু। তার দেহ উদ্ধার হয় সাপুর নিউ টাউনের সাপুরজি আবাসনের ঘর থেকে। এবং এই বিষয়ে বিস্তারিত কি খবর রয়েছে, কিভাবে এই ঘটনা ঘটলো তা এখনো যদিও স্পষ্ট হয়নি। আমরা এই খবরের বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি অজয় পাল, সরাসরি চলে যাবো তার কাছে। অজয়, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই মুহূর্তে যে বড় খবরের দিকে আমাদের নজর রয়েছে যে দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের যে সন্তান তার রহস্যজনকভাবে মৃত্যু হয় এবং নিউ টাউনের সাপুরজি আবাসন থেকে তার দেহ উদ্ধারকে ঘিরে কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে। কি খবর রয়েছে তোমার কাছে, বিস্তারিত জানাও।
দেখো, একটা কথা বলি যে এই মুহূর্তে বিয়ে দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের বিয়ের ঠিক পঁচিশ দিনের মাথায় এই দুর্ঘটনাটি ঘটে। কারণ হচ্ছে এই যে দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারের ছেলে সৃজয় দাশগুপ্তের রহস্য মৃত্যু মঙ্গলবার সকালে নিউটাউনের সাপুরজি আবাসন থেকে তাকে অবচেতন অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর কারণ ঘিরে ধোঁয়াশা যদিও, তবে রিঙ্কু মজুমদার বলেন, বুঝতে পারছি না, কথা বলার মতো পরিস্থিতিতে নেই। তবে একটা বিভিন্ন সূত্রের মারফত জানা যাচ্ছে, সেদিন রাতে ওই ফ্ল্যাটে ছিল প্রীতমের এক পুরুষ বন্ধু, এক মহিলা ভদ্রমহিলা। ওই মহিলা বান্ধবীর ফোন করেন এবং রিঙ্কু মজুমদারকে ঠিক সাড়ে দশটার সময় রিঙ্কু মজুমদার আসেন। তিনি ঘরে ঢুকে প্রথমে বলেন, এর আগে ও এরকম হয়েছে, ওকে পাশ ফিরিয়ে শোয়াও। তারপরে রিঙ্কু মজুমদারের গাড়িতে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আসলে যেটুকু জানা যাচ্ছে যে অস্বাভাবিক মৃত্যুর প্রশ্ন উঠছে, সত্যি কি ওষুধের পরিমাণ বুঝতে না পেরে দুর্ঘটনার জেরে মৃত্যু, নাকি সৃজয় আত্মঘাতী হয়েছেন? অসমর্থিত সূত্রের খবর, তার গলার কাছে একটি দাগ লক্ষ্য করা গিয়েছে। তবে পুলিশ এখনই কিছু বলতে নারাজ, মুখ খোলেনি সৃজয়ের পরিবারও। উল্লেখ্য, এপ্রিল মাসে বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের বিয়ে হয়। রিঙ্কুর প্রথম পক্ষের সন্তান সৃজয় এবং মায়ের দ্বিতীয় বিয়ে মেনে নিয়েছেন এক প্রকার, এবং সে খুশি ছিল। তবে এই যে মৃত্যুর কারণ এখন অব্দি ধোঁয়াশাই রয়েছে বলে মনে করা হচ্ছে। দেবকুমার,
অজয়, আরেকটা বিষয় তোমার থেকে জানতে চাইবো যে তার যে মা, প্রীতমের যে মা, তিনি কি জানিয়েছেন কিছু? তিনি কি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু জানিয়েছেন?
না, এখনো অব্দি আমি আমি কোনো খবর পাইনি যে সাংবাদিকের মুখে কোনো খবর পাওয়া যায়নি। হ্যাঁ, তিনি খুবই মুহ্যমান অবস্থায় আছেন, খুবই শোকে কাতর। হ্যাঁ, আশা করি আমরা আর কিছুক্ষণের মধ্যে জানতে পারবো যে বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হবে। তবে যতক্ষণ না ময়না তদন্ত না হচ্ছে আমাদের কাছে ঠিক পরিষ্কার না বলে বিষয়টা। দেবকুমার,
প্রাথমিক কোন প্রাথমিক অনুমান কি করছেন পুলিশ যারা রয়েছেন, পুলিশের প্রাথমিক অনুমান কি?
আহ, এখন অব্দি দেখো, একটা কথা তোমায় জানিয়ে রাখি যে পুলিশ সূত্রে জানা গেছে নিউটনে যে সাপুরজি আবাসে থাকতে রিঙ্কু মজুমদার ছেলে সৃজয় ওরফে প্রীতম, সেখান থেকে তাকে কিন্তু আজকে অবচেতন অবস্থায় পাওয়া যায় এবং সঙ্গে সঙ্গে সাতাশ বছর বয়সী সৃজয়কে টাটা মেডিকেল কলেজের পাশে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। সূত্র মারফত খবর, তাকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। দেবকুমার।
অসংখ্য ধন্যবাদ অজয়, তুমি এই খবরের দিকে লক্ষ্য রাখো, আমরাও লক্ষ্য রাখছি। আপনাদের আবারও জানাবো, দিলীপ ঘোষের যে স্ত্রী রিঙ্কু মজুমদার, তার প্রথম পক্ষের সন্তান প্রীতম দাশগুপ্তের রহস্যজনক মৃত্যু ঘটে এবং সেই তার যে দেহ নিউ টাউনের সাপুরজি আবাসন থেকে উদ্ধার করা হয়। কার্যত এখনো পর্যন্ত মৃত্যুর কারণ নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে। এখনো পর্যন্ত প্রাথমিক সূত্রে পুলিশ যেটা জানাতে পারছে না এই মুহূর্তে যে কি কারণে এই মৃত্যুর ঘটনা ঘটেছে। আমাদের চোখ এদিকে থাকবে, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD। নমস্কার।
ওই জয়ন্ত পাল।